মনোহরপুরের আমার সনাতনী ধর্মের ভাই বোনেরা এবং এই অনুষ্ঠানের সভাপতি নাম জানি কি, বাবু রঞ্জিত, এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয় মানুষ কুলিয়ারচর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব নূর মিল্লাত সাহেব, উপস্থিত আমার উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মের হিন্দু ভাই বোনেরা, মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইয়েরা আদাব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক সারা বাংলাদেশের আমাদের দল এই পূজা মণ্ডপকে এবং হিন্দু ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা কুলিয়ারচর বিএনপি এবং অঙ্গ সংগঠন শহীদুল আলম সাহেবের নেতৃত্বে আমরা প্রায় চৌত্রিশটা পূজার মধ্যে আমরা প্রায় বিশটি পূজা কালকে আমরা পরিদর্শন করেছি। আপনারা জানেন, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি সব ধর্মের মানুষকে বাংলাদেশি হিসাবে তার ধর্ম এবং কর্ম করার জন্য আমাদের দল নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকলকে সমমর্যাদা দিয়েছেন। এবং আমাদের সংবিধানেও, বাংলাদেশের সংবিধানেও আছে এই দেশের সকল মানুষের সমান অধিকার, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক এবং মুসলমান হোক। আমরা এই দেশেই আমরা সকলেই জন্ম নিয়েছি, আমাদের সকলেই আমাদের এই কারণে আমাদের এই মাটির সন্তান হিসাবে সকল ধর্মের মানুষই আমাদের, আমি মনে করি, সকলের সমান অধিকার। তাই আজকে আমি একটা জিনিস, আমি কয়েকদিন আগে থানা প্রশাসনের উদ্যোগে একটা সনাতন ধর্মের নেতৃবৃন্দের একটা একটা মত বিনিময় হয়েছিল। সেইখানে আমাকে দাওয়াত দিয়েছিল, আমার সভাপতিকে দাওয়াত দিয়েছিল। একটা কথা আমি বলেছিলাম যে আমরা হিন্দু মুসলমান, আমরা এই দেশে জন্ম নিয়েছি, আমরা একসাথে বসবাস করি, আমাদের হাজার বছরের ঐতিহ্য, এই দেশে হিন্দু মুসলমান একসাথে আমরা চলি। আমাদের অনুষ্ঠানে ওরা যায়, ওদের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে আসে। আমার কথাটা ছিল এরকম যে হিন্দু ভাইয়েরা একটা জিনিস সবসময় যারা সংখ্যালঘু মনে করে, আসলে এই সংখ্যালঘু শব্দটা আমি পছন্দ করি না। আমরা সেদিন আমি থানায় মিটিংয়ে বলেছিলাম যে আমরা পাহারা দিতে যাব না, আমরা যাব আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করতে। কারণ আপনারা এখানে যদি ভয়ভীতি থাকে মনে যে আমার এই মণ্ডপের কি সমস্যা হয়, আমাদের কি সমস্যা হয়, তাহলে আপনারা প্রকৃত আনন্দটা করবেন কিভাবে? এই মনের ভয়টাকে আপনার দূর করতে হবে। তাহলে আমি মনে করি তাহলে আপনাদের এই আনন্দ সার্থক হবে। আমরা বিএনপি নেতা কর্মীরা আমরা মনে করি যে আপনাদের আনন্দের সাথে জড়িত হওয়ার জন্য আমরা এখানে এসেছি। তাই কিন্তু আমার নেতা কর্মী যারা আছেন, আপনারাও মনে করবেন যে আপনাদের প্রতিবেশী, আপনাদের গ্রামবাসী, আপনাদের আমি মনে করি আপনাদের গ্রামের মানুষেরা, এদের সুখে দুঃখে আপনারা থাকবেন, আপনাদের সুখে দুঃখে আরো থাকবে। এইটাই হবে আমাদের নীতি। তাই ভাইয়ারা আমার, আমি গতবার ওইখানে এসেছিলাম, আমাদের পার্টির পক্ষ থেকে নির্দেশ ছিল আমাদের স্বেচ্ছাসেবক দেওয়ার। আমরা প্রতিটি পূজায় স্বেচ্ছাসেবক দিয়েছিলাম। আমরা যখন রাত্রে তিনটা বাজে এখানে এসেছিলাম আমার সভাপতি সাহেবকে সহ নিয়ে, এইখানে এসে দেখে দেখলাম যে আমার মুসলমান ভাইয়েরা, আমার স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা, টিমের যারা আমার লোকজন, তারা উপস্থিত, কিন্তু আপনারা উপস্থিত না। তা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যেহেতু একটু আপনাদের পূজা, আপনাদের ইয়ে, আপনাদের দায়িত্বটা কিন্তু বেশি থাকতে হবে। আমরা তো আপনাদের পাশে থাকবোই। শেষ কথা একটু কথা বলতে চাই, যেহেতু আমরা রাজনীতি করি, রাজনীতির কথা না বললে ভালো লাগে না। আজকে আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, হিন্দু ভাইরা অনেকেই বলে যে হিন্দু হলেই আওয়ামী লীগ করতে হবে, হিন্দু হলেই আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগকে দিতে হবে। এই কথাটা কিন্তু আসলে প্রচলন ছিল একসব মানে আমাদের দেশে। আমার কথা হলো, এই হিন্দু ভাইরা আপনারাই আপনার বুকে হাত দিয়ে বলেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে আপনাদের কাছে শুধু শুধু নিয়েছে আওয়ামী লীগ, দিয়েছে কিছু? আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন, বইপত্র পড়েন, আপনারা যদি বাংলাদেশের তথ্য নেন, হিন্দুদের সম্পর্কে তথ্য নেন, তাহলে আমরা যেহেতু পড়াশোনা করি, পড়াশোনা করে আজকে রাজনীতি তথ্য নিয়ে দেখবেন, দেশ স্বাধীন হওয়ার পর যত শত্রু সম্পত্তি ছিল হিন্দুদের সম্পত্তি কিন্তু সব আওয়ামী লীগের নেতাদের হাতে, আওয়ামী লীগের নেতাদের। আপনারা লক্ষ্য করবেন, যখনই আপনারা আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, যেদিন ভোট দিয়েছেন এই পাঁচ বছরের মধ্যে আপনাদের কোনো খোঁজ খবর নিয়েছে কিনা, আপনাদের মন্দিরের কি অবস্থা, আপনাদের কি অবস্থা নিয়েছে বলেন তো? নেয় নাই। মনে করে যে এরা তো আমাদের আছে ভোট ব্যাংক, কিন্তু আপনারা কিন্তু অবহেলায় ছিলেন। সুতরাং আজকে পরিবর্তন হয়েছে। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ঢাকা জেলার, ঢাকা জেলা আমাদের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ জেলা। সেই ঢাকা জেলার সাধারণ সম্পাদিকা, বিএনপির সাধারণ সম্পাদিকা নিপুণ রায় চৌধুরী, যার বাবার সাথে নিতাই রায় চৌধুরীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, সে ছিল মন্ত্রী। তার শ্বশুর গয়েশচন্দ্র রায়, সেই নিপুণ রায় চৌধুরীর আজকে একটা ভিডিও দেখে আপনারা খেয়াল করে দেখুন, ওনার পেজে যায়, হিন্দু ভাইয়েরা কেন বিএনপি করতে হবে, বিএনপিকে সহযোগিতা করতে হবে উনি বলেছেন। এই কারণে করতে হবে, এই পনেরো বছর আমার হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা, আপনারাও কিন্তু আপনাদের ভোটের জন্য কিন্তু আসে নাই, আপনাদের ভোটের জন্য আসে নাই, কারণ এদের তো বাহিনী ছিল, এদের নিজস্ব বাহিনী ছিল, তারপরে প্রশাসনের বাহিনী ছিল। এরা চোদ্দ সনের ভোট কাউকে দিতে দেয় নাই, আঠারো সন দিতে দেয় নাই, তেইশ সনও দিতে দেয় নাই, আপনাদের ভোটের কোনো প্রয়োজন পড়ে নাই।
আজকে আমরা এই হিন্দু ভাই বোনদের জন্য, এই সারা বাংলাদেশের ভোটারদের জন্য আমরা কিন্তু সতেরো বছর আন্দোলন করে যাচ্ছি। আজকে আমাদের ছেলেদের সন্তানের ছেলেদের রক্তের বিনিময়ে এবং এই বিএনপির সতেরো বছরের আন্দোলনের কারণে আজকে আল্লাহর রহমতে সৃষ্টিকর্তার কারণে আজকে দেশ পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা পরিবর্তন হওয়ার কারণে আপনারা হিন্দু ভাইয়েরা ভোট দিতে পারবেন, মুসলমান ভাইয়েরা ভোট দিতে পারবেন। তো ওই কারণে আমি বলবো, আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলম আজকে বত্রিশ বছর যাবৎ এই ভৈরব কুলিয়ারচরের মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছে। দীর্ঘ ছয়বার জেল কেটেছে, আশিটার উপরে মামলা ছিল, রিমান্ড ছিল, শুধু মানুষের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য। এখানে বসা আমার সভাপতি সাহেব, ওনার মতো একজন ভদ্রলোক, সজ্জন লোক, ওনাকে জেল কাটতে হয়েছে। আমার মজদুরাকে জেল কাটতে হয়েছে। এখানে অনেক যারা নেতৃবৃন্দ, এখানে যারা নেতৃবৃন্দ অনেকে জেল কাটতে হয়েছে এই ভোটের অধিকারের জন্য, আপনাদের ভোটের অধিকারের জন্য। প্রিয় ভাইয়ের আমার, বিশেষ করে আমার রামদির ইউনিয়নের মানুষ বেশি জেল কেটেছে। আমি তিনবার জেল কেটেছি, তিনবার। আমরা যখন উনিশশো চোদ্দ সনে জেলে ছিলাম, আলম সাহেব যখন জেলে ছিল, আমরা একই রুমে ছিলাম। চোদ্দ সনে উপজেলা নির্বাচন ছিল। আমরা যখনই আমাদের সাথে মানুষ দেখা করতে যাইতো, আলম সাহেব বলে দিত, আমিও বলে দিতাম যে নুরুল মিল্লাত সাহেবকে আপনারা ভোট দিবেন, আপনারা কাজে নেমে যান। আপনাদের একটা কাহিনী বলি, যখন যেদিন নির্বাচন, এই দিন আমরা জেলে বসে, আমরা দুজন বসে একটা সেলে বসে আমরা কাগজপত্র, একটা কাগজের একটা তাওয়া নিলাম, চৌত্রিশটা নির্বাচনের কেন্দ্রের আমরা লিস্ট করলাম ওনার নির্বাচনের দিন। আমরা তখন জেলে, আমরা একজন গোয়েন্দা, জেলে গোয়েন্দা থাকে, একজন গোয়েন্দাকে আমরা দায়িত্ব দিলাম যে আমার কুলিয়ারচরের কোন সেন্টারে কত ভোট পায়, পাঁচটার পর থেকে যেন আমাদেরকে জানাই। আমি আর আলম ভাই আমরা সেলে বসা এই কাগজ এবং কলম নিয়ে জেলের ভিতরে আমরা যখন প্রথম রেজাল্টটা পেলাম আমার কুলিয়ারচরের বালিকা উচ্চ বিদ্যালয়ে, সে বালিকা উচ্চ বিদ্যালয় এখানে নাইনটি পার এইটটি পার্সেন্ট হিন্দুদের ভোট। এই জেলের গোয়েন্দা যে ভাই আপনাদের গার্লস স্কুলের সেন্টারের রেজাল্ট মহসিন সাহেব পেয়েছে চারশো না কত, পনেরোশো না কত টাকা পেয়েছে আমাদের নুর মিল্লাত সাহেব।
এই হিন্দু ভাইয়েরদেরকে আমরা ভোট দিয়েছি। আমি আর আলম সাহেব দুজন কেঁদে দিলাম এই রেজাল্ট পেয়ে। পরে যখন আস্তে আস্তে আরো রেজাল্ট পেতে থাকলাম, দেখলাম একটি মাত্র সেন্টার ছাড়া প্রায় তেত্রিশটা সেন্টারে আমাদের নুরুল মিল্লাত সাহেবকে ভোট দিয়েছে। তাই আমরা ভুলে যাই নাই, হিন্দু ভাইদের কথা আমরা ভুলে যাই না, দাসপাড়ার কথা আমরা ভুলে যাই নাই, সেই সময় ভোট দিয়েছি। আমরা আপনাদের কাছে অনুরোধ জানিয়ে যাই, এই কুলিয়ারচরের শান্তির জন্য, এই কুলিয়ারচরের উন্নয়নের জন্য, এই কুলিয়ারচরের মানুষের নিরাপদের জন্য, দল মত নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের নিরাপদের জন্য, যাতে মানুষ আর ভয়ের ভয়ের এবং আতঙ্কের মাঝে যাতে মার বাস করতে না হয় আওয়ামী লীগের মতো। এই পনেরো বছর যে যেভাবে ভয়ের মধ্যে ছিল, এই ভয়ের কালচার থেকে আমরা আপনাদেরকে রক্ষা করতে চাই। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী দিনে নির্বাচন আসছে, একটি মহল, একটা অপশক্তি যারা একাত্তর সালে গণহত্যাকারী ছিল, সেই দল আবারও মাঠে নেমেছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনারা হিন্দু ভাইরা নিশ্চয়ই জানেন, এই গণহত্যাকারী দল একাত্তর সনে হিন্দু মুসলমান কাউকে রক্ষা করে নাই, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। এই দল আবার ষড়যন্ত্র করছে। সুতরাং আপনারা সজাগ থাকবেন বন্ধুরা আমার, সকলেই সজাগ থাকবেন। সুতরাং আপনারা যারা হিন্দু ভাইরা আছেন, আমার বক্তব্য দীর্ঘায়িত হচ্ছে, জানি না আপনারা বিরক্ত হচ্ছেন কিনা। আমি আপনাদের হিন্দু ভাইদের কাছে অনুরোধ জানাবো, এই গণহত্যাকারী হাত থেকে বাঁচতে হলে, এই দেশকে শান্তি হলে, আমরা ভাই ভাই হয়ে এই বাংলাদেশে বাঁচতে হলে বিএনপিকে ক্ষমতায় নিতে হবে। যে বিএনপি গেলে এই দেশ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। তাই আমি বক্তব্য বাড়াতে চাই না, আপনাদের কাছে আকুল আহ্বান জানিয়ে যাই, আগামী দিনে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রের ভিতর দিয়ে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে হিন্দু মুসলমান আমরা মানে ঈদের আনন্দের মতো যাতে এই সেন্টারে গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ হবে ইনশাল্লাহ, আমি বলে গেলাম। আপনারা সকলে মিলে জনাব শরীফুল আলম সাহেবকে আপনারা ধানের শীষে ভোট দিবেন, এই অনুরোধটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ শেষ করছি। সর্বশেষ আপনারা যে আয়োজন করেছেন, আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এই পূজা সার্থক হোক, সফল হোক, আপনারা সবাই আনন্দ সুন্দরভাবে ভাগাভাগি করে নেন। আমরা আপনাদের কাছে আপনাদেরকে আমরা সেই দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।